আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কোন বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি। এখন বিস্তারিত জানার পালা, চলুন আমরা এবার বিস্তারিত জেনে নেই। প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সর্বপ্রথম স্ক্রিনে আমার এই ভিডিওর নিচে আপনারা তিনটা ছবি দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করে একটু চোখের নজর দিয়ে একটু দেখুন এখানে কি আছে। এখানে কিছু ছেলে এবং কিছু মেয়েদেরকে দেখা যাচ্ছে। একটু লক্ষ্য করে দেখুন তো, এখানে যেই ছেলে এবং মেয়েদেরকে দেখা যাচ্ছে, এরা কি সবাই মুসলমান? কি বলেন? দেখেন, ভালো করে দেখেন, এরা কি মুসলমান? না, এরা মুসলমান না। হিজাব পরা যে মেয়েগুলো আছে, বোরকা পরা যে মেয়েগুলো আছে, এরা হলো মুসলমান। আর ওই যে লাল সুতা হাতে বান্ধা, এরা হলো ইসকন সদস্য। অর্থাৎ হিন্দুত্ববাদ কায়েম করার জন্য, হিন্দুদের শক্তি সঞ্চয় করার জন্য হিন্দুদের সবচাইতে শক্তিশালী যে সংগঠন ইসকন, এই ইসকনের সদস্য এরা। ইসকনের বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখেছি যে মুসলমানদের স্কুলে স্কুলে এই ইসকন সদস্যরা খিচুড়ি বিলি করেছে, বিরিয়ানি বিলি করেছে, আর অন্যান্য খাবার দিয়ে মুসলমান কোমলমতি শিশুদেরকে তারা হিন্দুদের জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। তারপর আরো বিভিন্ন হিন্দুদের যারা ওই প্রতিমা, হিন্দুদের প্রতিমার নামগুলো মুসলমান বাচ্চাদেরকে দিয়ে নেওয়াইছে। এটাও আমরা দেখেছি। এগুলো ইসকনের মিশন, মুসলমানদেরকে ধ্বংস করার মিশন হলো এগুলা। এখন হিন্দুদের আরেকটা মিশন হলো ইসকন সদস্যদের, যে মুসলমান মেয়েদের সাথে প্রেম করো, প্রেমের ফাঁদে ফেলে মুসলমান মেয়েদেরকে তাদের পেটের ভিতরে অবৈধ জারজ সন্তানের ব্যবস্থা করে দাও, অর্থাৎ তাদের সাথে অবৈধ মেলামেশা করে তাদের পেটের ভিতরে হিন্দুদের বাচ্চা দিয়ে দাও। একটা সময় এই মুসলিম মেয়েটা তার ইজ্জত রক্ষার্থে হয়তো সে হিন্দু হয়ে যাবে, অন্যথায় তার জীবনকে বিসর্জন দিবে, অন্যথায় সে এই কথা গোপন রেখে তার অন্য কোথাও বিয়ে শাদী হয়ে গেলে সিস্টেমে এই বাচ্চাদেরকে মানে ইয়ে করে, মানে কি বলে, প্রসব করে তার সংসারে রেখে দিতে পারে। এইরকম মানে একটা সিচুয়েশনে তারা মুসলিম মেয়েদেরকে ফেলে দিচ্ছে।
ওদের উদ্দেশ্য হলো মুসলিম সমাজের মধ্যে জারজ সন্তানে সয়লাব ঘটিয়ে দাও। যদি মুসলিম মানুষ, মুসলিমদের ভিতরে যদি জারজ সন্তানদের সয়লাব ঘটিয়ে দেওয়া যায়, ওই সমাজটা, ওই রাষ্ট্রটা এমনিতেই ধ্বংস হয়ে যাবে। এরা সেই মিশনটাই বাস্তবায়ন করছে এই ইসকন সদস্যরা। আজকে আমার মুসলিম বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, গার্ডিয়ানদেরকে উদ্দেশ্য করে বলবো, দেখেন এরা কি করে, প্রথমে মুসলমান মেয়েদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর কথা বলে, তারপরে কিছু মোটিভেশনাল কথা বলে, এবং তারা নিজেরা বলে যে দেখো তুমি আমার সাথে সম্পর্ক করো, আমি তোমাকে ভালোবাসি, আমি একটা হিন্দু ছেলে, তুমি একটা মুসলিম মেয়ে, আমি তোমাকে বিয়ে করব। একটা সময় তোমার সাথে আমার সাথে সম্পর্ক হওয়ার পর আমি তোমাকে বিয়ে করব। এই কথা বলেই কিন্তু সরল মনা আমার মুসলিম বোনদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলে তাদের সাথে অবৈধ মেলামেশা করে একটা পর্যায়ে যখন মেয়েটা তার সর্বস্ব হারিয়ে ফেলে, তখন কিন্তু এই ইসকন সদস্যরা, এই হিন্দু, এরা হিন্দু যুবক যারা আছে, এরা এই প্রতারণার ফাঁদে ফেলে ওই মেয়েটাকে বিপদে ফেলে দেয়। এরপরে মেয়েরা বিভিন্ন পতিতালয়ে তাদেরকে ট্রান্সফার করা হয়, তারপরে তাদেরকে মেরে ফেলা হয়, এরকম অনেক ঘটনা ঘটেছে। এইরকম বিভিন্ন অহরহ ঘটনা এই হিন্দুরা করছে। এখন ও যে ওই মেয়েটাকে বলল যে আমি তোমাকে বিয়ে করব, আসলে কি বিয়ে করেছে? না, বিয়ে করার কথা বলে টোপ ফেলে দিয়ে, অর্থাৎ সে বড়শি ফালালো, বড়শি মুসলমান মেয়েটা গিললো, গিলার পরে এখন তো বড়শি আর গলার থেকে ছুটাতে পারছে না। তখন এই মুসলিম মেয়েরা ফেঁসে যায়, হয়তো আত্মহত্যা করে, না হলে তাকে মেরে ফেলা হয়, না হলে ভারতের বিভিন্ন পতিতালয়ে তাদেরকে নিয়ে বিক্রি করে দেওয়া হয়। এই জন্য গার্ডিয়ান যারা আছেন, আমার মা বোন যারা আছো, তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি, বোন প্লিজ ওদের মানে প্ররোচনায় নিজের জীবনকে ধ্বংস করে দিও না। ওরা তোমার সাথে কখনোই, তারা ধর্ম ত্যাগ করে তোমার মুসলিম হবে না তারা, কারণ তাদের উদ্দেশ্য হলো তোমার সাথে প্রতারণা করা। হ্যাঁ, অনেকে বলতে পারো যে না, আমরা তো দেখেছি অনেক হিন্দু ছেলে মুসলিম মেয়েরা প্রেম করার কারণে অনেক হিন্দু ছেলে বিয়ে হয়েছে। এটা তো মন থেকে যেটা হয়েছে সেটা, কিন্তু আসলে তো এরা যেটা করছে সেটা হলো প্রতারণা। আর এখন এই প্রতারণার ফাঁদে ফেলেই আজকে আমাদের মুসলিম বোনদেরকে তারা এভাবে মানে বিপদের মধ্যে ফেলছে। এই জন্য বাবা মা যারা আছেন তাদেরকে বলবো, আপনার সন্তানদেরকে মানে খোলাসা এই সমস্ত কথাগুলো বলুন। যদি বাবা মা সন্তানের বন্ধু হতে পারে, তাহলে সন্তান নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই জন্য আপনি লজ্জা শরম করে আপনি কিছু বলবেন না। ওর রিলেটিভ কাউকে দিয়ে বলান, ওর দাদা দাদিকে দিয়ে বলান, যাদেরকে দিয়ে বলাতে পারবেন তাদেরকে দিয়ে বলান। হ্যাঁ, এইভাবে কথাগুলো বলে ওদেরকে সতর্ক করেন। অন্যথায় কিন্তু এভাবে আমাদের মুসলিম সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আমরা মুসলিমরা লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে আমাদের। মুসলমানরা হিন্দু হয়েছে এরকম কোনো ইতিহাস জীবনেও কোনোদিন দেখি নাই। কিন্তু আমি ঢাকাতে আমার বাস্তব জীবনে আমার একটা মুসলিম বোন, এই হিন্দুদের প্রেমের ফাঁদে পড়ে সে তো মুসলমান হলোই না, শেষ পর্যন্ত তার সাথে অবৈধ মেলামেশা করার কারণে ওই মুসলিম মেয়েটা হিন্দু হয়ে যেতে বাধ্য হয়েছে। এটা লালমাটিয়া টেম্পো স্ট্যান্ড মিরপুরের ঘটনা। আপনারা যারা ভিডিওটি দেখছেন, হিন্দু পাড়ায় যে ঘটনাটি ঘটেছে, বিশেষ করে যে ফজলু চিশতির দোকানের পাশ দিয়ে যে হিন্দু পট্টিতে যাওয়া যেত এবং শুক্কুর মাতবরের যে দোতলা বিল্ডিংটা ছিল বা পোড়াবস্তির সামনে, সেখানে কিন্তু এই ঘটনাটি ঘটেছে, এটা আপনারা সবাই জানেন। অথচ এই মেয়েটাকে প্রেমের ফাঁদে ফেলে তাকে কিন্তু হিন্দু বানিয়ে দেওয়া হয়েছে। তো ঠিক এদের মিশনটাই হলো এমন, এরা তো মুসলমান হয়ই না, বরং মুসলমান মেয়েদেরকে তারা এভাবে প্রেমের ফাঁদে ফেলে ধ্বংস করে দিচ্ছে। এজন্য আমাদেরকে সতর্ক হওয়া চাই। আর রাষ্ট্রীয়ভাবে একটা কথা, আমাদেরকে এখনই পদক্ষেপ নেওয়া উচিত। এদের উপর্যুপরি কোনো বিচার হতে আমরা দেখি না। গত শুক্রবারে একজন মসজিদের ইমাম এই ইসকন সদস্যদের এই সমস্ত এই অকারেন্সের বিষয় নিয়ে কথা বলতে গিয়ে সে গুম হয়েছে। তাকে অন্য একটা জেলায় তাকে শিকলে বাঁধা অবস্থায় পেয়েছে, অর্থাৎ তাকে গুম করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, মারা হয়েছে। এই আলেম, এই মসজিদের ইমাম সাহেব, তিনি অজ্ঞান পর্যন্ত হয়ে গিয়েছেন। হ্যাঁ, এমন অত্যাচার তার উপরে এই হিন্দু ইসকনের সদস্যরা তারা করেছে। তো এই জন্য এরা কিন্তু খুব সোচ্চার, এরা খুব সোচ্চার, আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা মুসলমানরা সবচেয়েতে মানে আমরা বাঘের জাতি, সেই মুসলমান আজকে বিড়ালের জাতিতে পরিণত হয়েছি। এরা একমাত্র সবচেয়ে বড় কারণ হলো কোরআন হাদিস ছেড়ে দিয়েছি, ইসলামকে আমরা দাম দিই না, ইসলামকে মেনে চলার চেষ্টা করি না, কোরআন সুন্নাহকে মেনে চলার চেষ্টা করি না, এবং আমরা সরল মনা ভাব দেখায়া আজকে তাদেরকে আমরা আমাদের ঘাড়ের উপরে মানে কাঁঠাল রাইখা কোষ উঠায় খাওয়ার সুযোগ করে দেওয়ার কারণে আজকে তারা এই সুযোগ পেয়ে আমাদের উপরে এই অত্যাচারগুলো করছে। এজন্য প্রত্যেকে সচেতন হন, সাবধান হন। আজকের এই ভিডিওটা যদি আপনি মনে করেন, আপনার বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম, যদি আপনি মনে করেন যে এই ভিডিওটা একটু শেয়ার করার দরকার, তাহলে ভিডিওটা আল্লাহর রাস্তায় শেয়ার করে দিয়েন ভাই। এটা মনের দুঃখ নিয়ে আজকের এই ভিডিওটা করলাম। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা সচেতনতার লক্ষ্যে আপনি একজন মুসলিম দাবি করলে, একটা শেয়ার করলে, একটা ক্লিকের ব্যাপারেই তো, একটু শেয়ার করে দেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।